দেখেন ভাই দেখেন, প্রচুর ঝড় হইতেছে, এর ভিতরে একটি যাত্রীবাহী ট্রলার কত বড় দুঃসাহসিকতার সাথে এগিয়ে চলছে। দেখেন আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে, প্রচুর বাতাস। এভাবে রওনা দেওয়া কি তাদের ঠিক হয়েছে বলেন ভাই?
100% ঠিক আছে।
এটা কিন্তু একদম ঠিক হয়নি। আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে, ঝড় বৃষ্টি হচ্ছে, ওই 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 আকাশে ডাকছে, বজ্রপাতের আশঙ্কা আছে। তারপরও এই যাত্রীবাহী একটি ট্রলার
এটা ফেসবুকে দিয়ে না, পরে আবার দেখলে দেখবে।
যাত্রী নিয়ে কত বড় রিস্ক নিয়ে এখন রওনা দিচ্ছে। দেখেন ভাই দেখেন,
যে কোনো মুহূর্তে বিপদের সম্মুখীন হতে পারে,
যে কোনো মুহূর্তে কিন্তু তারা একটি
বিপদের।
বিপদগ্রস্ত হতে পারে।
আর এভাবেই অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা ঘটে।
এভাবেই আসলে আমাদের দুর্ঘটনা আসে। আমরা যদি একটু সতর্ক না হই তাহলে কিভাবে হবে বলেন। চলেন দেখেন দেখেন ভাই কত রিস্কে সে রওনা দিছে, কত বড় দুঃসাহস তার।